কি মাছ?
ছেলে মাছ
ও সেম সাইজ কালকের মতো। ছেলে ছেলে। নমস্কার বন্ধুরা, Sundarban one point জিরোতে সবাইকে স্বাগত। তা বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি, রাত্রে Fishing করব আর বসি দেবো আজকে। তা আমাদের চার অলরেডি ধরে গাঁথা কমপ্লিট, আর বসিটা আমাদের ফেলানো শুরু হয়ে গেছে। তা চলো বন্ধুরা, ভিডিওটা এখান থেকেই শুরু করি।
এ তা লোক না হলে হয় নাকি?
বন্ধুরা, আমাদের কিন্তু চার গাঁথা পুরো কমপ্লিট। আর এই যে শুভেন্দু ভাই আজকে বসি ফেলা শুরু করে দিয়েছে, আর আমাদের পিছনে মাঝি আছে আজকে অন্য লোক। মাছ তুলে দিচ্ছে কিন্তু। শেষ, এই তো বন্ধুরা, আমরা কিন্তু বসি ফেলা হয়ে গেছে। এবার সাইডে দাঁড়াবো এক জায়গা, তারপরে আবার পুরো একদম জলের টান কমলে তখনই আসবো, প্রায় দু ঘন্টা পর। বন্ধুরা, এই যে এদিকে চাঁদ মামা উঠে গেছে, আর আমাদের দু ঘন্টা কিন্তু হয়ে গেছে অলরেডি, দু ঘন্টা হয়ে গেছে। আর আমরা যাবো এবার শোলের কাছে। আমাদের শোল ওই দিকটা টিপ টিপ করছে, এই যে দেখা যাচ্ছে। আর এখানে আমরা যে চার ধরেছিলাম চিংড়ি মাছ, সেই চিংড়ি মাছ চার ধরার পরে এইগুলো থেকে গেছে, পুরো ফুল চিংড়ি, বড়া খাওয়া চিংড়ি পুরো একদম। এই যে আমাদের দুজন মাঝি ভাই আর সন্তু ভাই ওখানে আছে। তা যাই হোক, আমরা যাবো বন্ধুরা এক্ষুনি বসির কাছে। চাপটা কিন্তু হেভি লাগছে। ও জলে দেখো, জলে ডায়মন্ডের মতো চিকচিক করছে দেখো। কি বসিয়াল, বসি টানা শুরু করলে তো মাছ আছে নাকি?
মাছ আছে, একটা খোট দিচ্ছে তো। প্রথমে একটা বসে উঠেছে, দেখি খোট দেখি শিবুলদা।
এটা সরাই নিয়ে আসো দিকে, বসি ফাঁকা ফাঁকা বা।
না আর দেবো না, ওই ঠিক আছে।
এই তো মাছ, ট্যাংরা, প্রথম বৌনি, দ্বিতীয় বসিতেই।
অবশ্যই
তোলো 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 তোলো, ট্যাংরা।
তুলি
হুম,
হবে হবে হবে।
দ্বিতীয় বসিতে। না, আমি ধরে রেখেছি, তুমি রাখো। হুম, ডাকো ডাকো ডাকো, আমি ধরে রেখেছি।
ডাকো ডাকো ডাকো।
এটা উল্টো সাইডে গেছে নাকি?
হুম,
দেখো লেদ কি, লেদে কি পাক।
এই যে আর একটা মাছ, ট্যাংরা। চলো আছে নাকি? কাল কালকে তো পুরো পরপর মাছ তুললাম, এক পুরো তিনটে বসি পরপর আমি ধরে নিয়েছি,
আর এক এই বাবা কি
কি
তিনটে পরপর বসিতে ট্যাংরা
বাবা, বিশাল ব্যাপার।
পুরো টানছি। প্রথমে একটা উঠলো,
হবে হবে আজকে হবে, আজকে
বসি ছাড়াই গেছে একদম জলের টানে ছিল।
এ জলের টানে গালচি ছিঁড়ে গেছে বুঝলে তো, মাছ এমনি খুলে গেছে দেখো।
হুম
ছাড় ছাড়,
ছেড়ে দেবো, তোলো তোলো তোলো, শুধু ট্যাংরা তোলো, আর কি হবে।
খেয়াপি তো ট্যাংরার দেয়া।
হুম,
শান্ত একটু মাথাটা ডান দিকে চাপায় রাখ।
আ সুন্দর সাইজ, বড় সাইজ, বড় সাইজ কিন্তু দেখো।
বড় সাইজ আছে, তুলে না তুলে না তুলে না।
হুম, সব মাছের গালচি কেটে গেছে। এটা মানে চরগদা নাকি?
সবই চলবে না।
দেখ পুরো একদম আলগা হয়ে খুলে গেল, মানে পুরো সব টান ছিল কিন্তু এখন নেই।
হুম টান আছে, জলে টান আছে বড়।
কিন্তু
এখন নেই, কিন্তু সেই টানে বেঁধেছে তো মাছগুলো।
হ্যাঁ হ্যাঁ, ওই জালের জলের টানের জন্য সব মাছের গালচি ছিঁড়ে গেছে বেশি করে। বড় ট্যাংরা তো, চলো এটাও সাইজ মোটামুটি ভালো। এই গালচি গালচি এটা নেট মারতে হতো গো। দেখো গালচি খুলে গেছে অলরেডি, ঝাঁকা মারা পড়ে যাবে।
না আমার তখন বাড়ি চলে যাবে।
না না,
দেখ পুরো গালচি কেটে কি অবস্থা।
এই যে টেমা, যে
চলো ওই তো ট্যাংরা, ও বাবা একই সাইজ, সেম সাইজ সব।
এক মিনিট, তোলো তোলো তোলো, চলে যাবে।
ট্যাংরা কিন্তু অবস্থা খুব খারাপ, এই জলের টান খেয়ে খেয়ে এদের সব গেছে কেটে।
সব একই জায়গায় বসে যাবে।
বসে এলে হাঁটু মাটু যেন ভেঙে চুরে যাচ্ছে সব।
কিছু করার নেই, বাড়াবাড়ি তো। সাইজটা দেখো শিমুলদা,
তোলো তোলো তোলো, এই সব তো সাইজ কিন্তু সেই লেভেলের সাইজ
সাইজ ভালো, সাইজ ভালো,
সব দেখো চকচক করছে। ও কিং কিং,
এই সাইজ, হুম কিং সাইজ পুরো একদম।
আস্তে একটু দেখা যেত ভালো করে একটু দেখি।
মাছ সব গালসি কাটে গেছে।
গালচি কেটে গেছে। হুম, গহবর ওরকম, হ্যাঁ ওরকম কাকা দিলে সব উঠে চলে যাবে। কই মাছ কই দেখি একটু বের করো। পুরো সব এক সাইজ, সেম সাইজ,
সাইজ দেখো খালি।
তোলো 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 তোলো, বেশি এলো না জলে।
একই ডাইসের তৈরি, একই ডাইসের, একদম
একই দেশে করা
একই ডাইসের।
ডাকো ডাকো ডাকো,
বাবা ওফ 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 ওফ, ইয়েস। এটা মানে একটু সাইজ না তেজ বেশি এর, না এটা একটু বড় আছে।
বড় আছে।
ওর জন্য তো তেজটা বেশি
আস্তে আস্তে, ওরে বাবা ওরে বাবা, গঙ্গা জল ছিটে তো দিলে শেষ দিয়ে পুরো।
বেশি হবে।
ফকাথের বাড়িটা জল ছিটালে দেখলে আস্তে।
তোমার একটু বাড়াবাড়িটা বেশি দেখতে পাচ্ছি।
উম বমি করে দিলে নাকি বাবা?
বাবা, এ তো বাড়াবাড়ি তো খারাপ না,
তেজ দেখো, হুম ওরে বাবা।
এই পরে বসছি যে।
হুম ওই তো ওই বড়শিটার যে মাছ ছাড়ালো তার একটা বড়শি পরে।
এত বাড়াবাড়ি করলে হয় কি করে?
এই যে লাঠিগুলা, এই যে খুলে গেল একা একা, খোলা লাগলো না। মানে জলের এত টান তো বড়শি সব একা একা খুলে যাচ্ছে মাছের গাল।
আর নিচে আছে কোনো মাছ?
মাছটা এক্ষুনি দেখা, এই তো আটটা আছে ভোলা।
তোলো তোলো তোলো, তো জোড়ায় জোড়ায়
হ্যাঁ দিছি ঠিক লাইন করে, শুধু ভোলা তুলতেছি দেখো।
তোলো তোলো। আর আছে নাকি?
এবার তো টেমা আসতেছে, মিডিল গেরাপি ট্যাংরা
তোলো তোলো।
জলেতে ধরা যাবে
না না, ডাঙায় তোলো, ডাঙায় তোলো, বড় ট্যাংরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সাইজ কিন্তু সব বড় বড় সাইজ বলো।
কিন্তু সব বসি কি বলতো গালচি
ছাড়া।
বড় ট্যাংরা
খেটে গেছে সব, দেখেছো?
হুম,
বড় বড় ট্যাংরা।
তোলো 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 তোলো
ওর বাবা কি লাভ দিলে ও।
তোলো। আর নিচে আছে?
দেখি বসি টানি আগে। এই যে এই যে এই যে এই তো বাঘা বাঘা
ওই তোলো। হ্যাঁ বাঘা সাইজ।
এ বাড়ার যা অবস্থা, কেন দাপা দিতে দাপাতে বেরোয় না যায়। দাঁড়াও একটু, দাঁড়াও একটু, দাঁড়াও শোনা মামুনি, মামুনি ভ্যাকসিনটা দিইনি, দাঁড়াও। এই সব মাছের গালচি ছিঁড়ে গেছে। এই যে
তোলো তোলো।
ও বাবা, এদের মানে সাপের মতো ফোঁস ফোঁস করছে, পুরো সাপের মতো ফোঁস ফোঁস করতেছে দেখে।
আস্তে আস্তে আস্তে, এই দেখ দেখেছি একা একা ছাড়া গেছে,
ছাড়া গেছে।
একা একা ছাড়া যাচ্ছে মাছ।
মানে মাছ পুরো তো গালচি খেয়ে পুরো অবস্থা খারাপ ওর। কই মাছ কই? ওহ ট্যাংরা, কিন্তু এই মাথার দিকে একটু কম পড়লো মনে হলো। সাইজের ট্যাংরা সব একদম একই সাইজের।
অনেকগুলো বসে করে পড়লো।
হুম, কি মাছ?
ছেলে মাছ।
ও সেম সাইজ কালকের মতো। ছেলে ছেলে না, আজকের একটু বড় আছে নাকি?
এই তো
হ্যাঁ হ্যাঁ।
কালকের থেকে একটু বড় আছে আজকে। ওটা
আহা নিচে মাছ আছে শিবদা।
মাছ আছে তোলো।
আচ্ছা তো।
ট্যাংরা পরে বসিতে।
হুম,
আস্তে আস্তে আস্তে।
আস্তে আস্তে, অত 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 বাড়াবাড়ি করলে হয়, অত বাড়াবাড়ি করলে হয়। রেখে দিলাম।
ট্যাংরা, বাবা এ তো সেই গাড়া ট্যাংরা তো।
হুম হুম। এ না গাগরা না, মেয়েদের বাচ্চা।
তাহলে মেদ মাছের বাচ্চা।
হুম, ওর জন্য এত দাবার।
তোলো Tangra mach তোলো।
হুম,
এটা একটু বড় আছে তো সাইজ, তুলে না নিলে উপরে
এর বসি প্রথম কাটি যে এক জায়গাতে, সেই জায়গাতে।
সেখান থেকে সরে যায় আর এক জায়গায় কাটে যায়।
হুম, এ বসির দ্বারা কোনো গল্প হবে না।